তো দুজন মিলে তাকিয়ে আছে মনোযোগ সহকারে, কি দেখছে দেখি।
তো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আজকে তো পৌষ সংক্রান্তি, তো শরীরটা তো তেমন ভালো নেই, তো আজকে ওই জন্য মানে ইচ্ছা ছিল অনেক কিছু করার, কিন্তু করা হয়নি, তো অল্প একটু করেছি। দুধের কিছু না, সব ভাজাভুজির ওপরে করেছি। তো একটু এই যে পুলি পিঠে, তো এগুলো মা মানে পিঠের মানে যে গড়া, যেটা পিঠে গড়া সেটা করে দিয়েছে। আমরা একটু ফ্রাই করে নিয়েছি ঘি দিয়ে আর একটু তেল মিশিয়ে, মানে রিফাইন তেল দিয়ে। এখানে একটু পাটিসাপটা করেছি, এখানে একটু কি বলে এটা মালপোয়া করেছি, আর এখানে কাঁচি পোড়া যে পিঠেগুলো এই হয়। তো আজকে দুধের কিচ্ছু করিনি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আজকে এই পুরো পিঠে তৈরিতে আমার বর আমাকে হেল্প করেছে, তাই তো?
আর কি খাটিয়ে নিল আমাকে বিনা পয়সায়।
হ্যাঁ, তার কি করা যাবে। আর এই দুজন এখানে কেন দাঁড়িয়ে আছে? কারণ এরা হচ্ছে পিঠে খাবে, তাই তো? অলরেডি ওদের কিন্তু দুটো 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 কি তার বেশি খাওয়া হয়ে গেছে। এবার এগুলো যেহেতু ওদের দেওয়া যাবে না, মেন কাঁচি পোড়াটা, তো কাঁচি পোড়া এরকম এক মানে হটপটের এক হটপট ছাপিয়ে গেছিল। তো আমি দু একটা খেয়েছি, সুব্রত একটা, মা খেলে, আর সব এরা খেয়েছে। এদের আজকে রাত্রে আর ভাত দেওয়া যাবে না খেতে।
পেট খারাপ হবে কালকে আর কি।
না, কাঁচি পোড়া তো ভাতেই খাবে, তাই না? তো প্রথম কাকে দেবো?
দেখো বড় হ্যাংলা।
দেখো মারামারি করবে, ওই দেখো কাকে দেবো?
ওই দেখ,
ওর হাত থেকে নিয়ে নিল। স্ক্রিনশট নিয়ে না, স্ক্রিনশট নিয়ে গিলেও নিয়েছে। তুই যা, ওই ও নিয়ে ওপরে। তুই আমার হাতের থেকে নিয়ে নিলি, তোকে দেবো না, যা যা। হাতের থেকে নিয়ে নিল।
এই বদমাইশ, এই বস,
আর খেতে হবে না, আমরা খাবো না।
সব ও খাবে।
ওকে ভেঙে দেওয়াই ভালো, বলো, নাহলে পুরো দিচ্ছে আর গিলছে। এনে যা, আর নেই, যা যা, এনে পিকো।
ও তো চিবোই না, ওর পাইপ লাইন।
তো এখন আমি এগুলো একটু গুছিয়ে নিই, তাড়াতাড়ি করে গোছাবো, তার মানে একটাও খেতে দেবে না। উঠে বলা যায় না, হয়তো হাত দিয়ে নিল, মুখও দিয়ে দিল, তখন আমাদের খাওয়াই মাথায় উঠে যাবে, তাই তো?
এই ছোটটা সব থেকে বড় বাদর।
হ্যাঁ, তো চলো টাটা, আর খেতে হবে না।